বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা।
হাত জোর করে বলছি, হ্যাঁ, ওই ছেলেটার সাথে আমার সম্পর্ক।
আজকে আমার পাশে এই ব্যক্তিটা রয়েছে তার একটাই কারণ, তোমাদের সবার মনে এত কোশ্চেন।
তো গাইজ আজকে আমি কথা বলবো রন আর প্রীতিকে নিয়ে। এরা দুজন কেন আলাদা হলো, কী জন্য হলো, অনেকে অনেক ধরনের কোশ্চেন করছে। তো আজকে এই বিষয়টা সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করবো, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো। দোষ কার, আসলে রনের নাকি প্রীতির? কার দোষ, কী জন্য আলাদা হয়েছে তারা, কী জন্য এখন প্রীতি রনের বাড়িতে থাকে না, বা তারা কেন একসাথে নেই, তারা কেন এখন আলাদা, সব কিছুই ভিডিওর মধ্যে ডিটেলসে বোঝাবো আমি। তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো গাইজ এদিকে ভিডিওর মধ্যে অনেক রকমভাবে আমরা ছড়িয়ে ছিটিয়ে গিয়েছিলো যে দেখতে পেয়েছিলাম যে রন আর প্রীতির নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। তার জন্য শুধু বিয়ে ঠিক হয়নি, তার জন্য তারা কেনাকাটাও করতে গেছিলো। তারপরেও কেন তারা দুজন আলাদা হলো, কী জন্য হলো, এটাই হচ্ছে মেন প্রশ্ন। তো আমরা পুরো প্রথমে শুরু থেকে শুরু করি। প্রথমে কি হয়েছিল, কী জন্য আলাদা হয়েছিল, বা এটা আদৌ সত্যি যে তারা আলাদা হয়েছিল, বা আদৌ সত্যি যে তারা আলাদা হয়ে গেছে, তাদের ডিভোর্স হয়ে গেছে, তো সব কিছু দেখতে থাকুন এই ভিডিও। তো গাইজ অনেকেই বলছে নাকি রনের মায়ের জন্য নাকি প্রীতি তার বাড়ি ছেড়ে, মানে রনের বাড়ি ছেড়ে চলে গেছে। আবার অনেকেই বলছে মানে যে প্রীতির আগের যে বিএফ ছিল, যার সাথে অনেক ধরনের ঘটনা তোমরা ইউটিউবে এখনও পেয়ে যাবে, সেই জন্য বা আগের বয়ফ্রেন্ডের জন্য নাকি তাদের মধ্যে ঝামেলা একটা সৃষ্টি হয়েছে, তার কারণেই নাকি তারা দুজন আলাদা হয়ে গেছে।
তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে, তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে।
তো এই সব বিষয় আমি এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করতে চলেছি, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো। আর ভিডিওটা শেষ অবধি কেউ না দেখে প্লিজ বাজে বাজে মন্তব্য করবেন না। ভিডিওটা দেখে তারপরে যদি মনে হয় যে হ্যাঁ লজিক্যালি ভিডিওটা আছে, তাহলে তোমরা মন্তব্য করবে, নাহলে কোনো মন্তব্য করার দরকার নেই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন কেউ কেউ বলছে যে প্রীতির আগের যে বয়ফ্রেন্ড ছিল, মানে তার এক্স বয়ফ্রেন্ড, তার জন্য নাকি তাদের ব্রেকআপ হয়ে গেছে। পুরানো বয়ফ্রেন্ডের সাথে নাকি তার একটা কিস করা ভিডিও ছিল, সেটা নাকি অনেক ভাইরাল হয়ে গেছে বা আগে থেকে ভাইরাল ছিল। তো এই বিষয়ে প্রীতির বয়ফ্রেন্ড কী বলছে তার কাছ থেকে আমরা শুনে নেব। তো এখন প্রীতি ভাইরাল হয়ে গেছে তার জন্যই কি তার বয়ফ্রেন্ড এসব ভিডিওগুলো ছড়াচ্ছে, নাকি ইচ্ছা করে ছড়াচ্ছে, কি যাই হোকভাবে ছড়াচ্ছে? তো এই সবগুলো আমরা নিজেরা বিবেচনা করব না, এই সবগুলো সব আমরা তার বয়ফ্রেন্ডের নিজের মুখ থেকে শুনবো। তো তার বয়ফ্রেন্ড ভিডিওর মধ্যে কী বলছে সব কিছু আমরা সবটুকু শুনবো। তো চলো ওর বয়ফ্রেন্ডের একটা ছোট্ট ক্লিপ ভিডিও, সেটা আমরা প্লে করে দেখি।
বিষয়টা জানতে চাই যে তোমার যে কিস করা ভিডিওটা ভাইরাল হয় সেটা মানে আদেও কি সবাই মনে করে যে মিষ্টু রয়ের মানে অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছে বলে তুমি ওটা পোস্ট করে দিয়েছো, এটা কি আদৌ সত্যি না এই সত্য ঘটনা তোমার কাছ থেকে জানতে চাই?
ওই ভিডিওটা আদৌ আমার কাছে ছিল না, ভিডিওটা ছিল ওর অ্যাকাউন্টের থেকে পোস্ট করা হয়েছিল।
সে তো প্রেমেরই গোলাম।
তো ভাই ভিডিওতে দেখলে তার এক্স বয়ফ্রেন্ড কি বললো, যে ভিডিওটি তাদের যে কিস করা ভিডিওটি সেটা নাকি প্রীতির অ্যাকাউন্ট থেকেই আপলোড করা ছিল ইউটিউব, আর সেখান থেকেই নাকি ভিডিওটি ভাইরাল। শুধু এই না, এই নিয়ে আরও মানে আরও কত রকম অ্যালিগেশন নাকি তাকে দেওয়া হচ্ছে, মানে তার এক্স বয়ফ্রেন্ডকে। তো এরপরেও আরও অনেক কিছু আছে, সেগুলো আমরা একবার ভিডিওতে দেখে নিই। তাই বয়ফ্রেন্ড আরও কী কী বলছে সেগুলো আর একবার দেখে নিই, তাই বয়ফ্রেন্ড কী বলতে চাইছে।
মানে ও নিজেই করেছিল পোস্টটা, তাই তো?
হ্যাঁ, নিজেই করেছিল যে আমাকে একটা ডাউনে ফেলে দিয়ে বিভিন্ন রকম মন্তব্য দিয়ে যেন আমাকে খারাপ চোখে দেখে মানুষের।
মানে তোমার ক্যারেক্টারটা খারাপ করে দিল যাতে লোকে এইটা বলতে না পারে যে রনের সাথে সে ইচ্ছাকৃতভাবে সম্পর্কে জড়িয়ে গেছে।
হুম হুম হুম।
কত বছরের রিলেশন ছিল?
সাত বছরের।
মানে ভিডিওটা ছাড়া ছিল প্রীতির অ্যাকাউন্ট থেকে, কিন্তু এখন যখন সব কিছু ভাইরাল হয়ে যাচ্ছে তখন দোষ হচ্ছে কার? না তার এক্সের। বাহ দিদি বাহ।
ভুলে যাও এক্স কে, সুযোগ দাও নেক্সট কে।
শুধু এই না, এর পরেও অনেক কিছু আছে, তোমরা জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
দু মাসের মধ্যে প্রীতি অন্য কাউকে ভালোবেসে নিল আর তোমাকে এভাবে ব্লেম করে।
হ্যাঁ, সেটাই তো কথা যে ফেমাস যেহেতু, ফেমাস হয়ে যাওয়ার পরে আমার কি আর মূল্য আছে বলো?
তো ভাই অনেকক্ষণ পরে তুই একটা কাজের কথা বললি যে হ্যাঁ ঠিক, একটা মানুষ যখন ভাইরাল হয়ে যায় সে তখন তার নিজের মানুষকেও চিনতে অস্বীকার করে দেয় ভাই, এটাই বাস্তব।
সেটা আগেই আমার চেনা পরিচিত ছিল, আর ফার্স্ট দেখা হয়েছিল আমাদের কুলগাছিতে।
হ্যাঁ, ওর সাথে আপনার আগে থেকেই চেনা পরিচিত। বিষয়টা আসলে এমন না যে ওর সাথে আগে থেকে চেনা পরিচিত, বিষয়টা এমন যে আপনার দুই নৌকায় একসাথে পা দিয়ে চলার অভ্যাস আছে।
সঠিক বলেছেন।
পরে যখন প্রীতি দেখছে যে তার এক্স বয়ফ্রেন্ড এখন যে তার সাথে ভিডিও বানিয়ে ঠিক একটা ভাইরাল হওয়া যাচ্ছে না, তার জন্য কিস ভিডিও বানিয়েছিল, বাট তাও ভাইরালিটি পায়নি। তো তারপরে যখন দেখলো যে রন একটু বেশি ভাইরালিটি পাচ্ছে বা বেশি উপরের দিকে উঠছে, তখন কি করলো, প্রীতি রনের সাথে রিলেশনশিপে গেল এবং দুজন একসাথে মিলে ইউটিউবে কি করলো, কাপল ব্লগের ব্যবসা শুরু করে দিল। কন্ট্রোভার্সি শুধু এখানেই শেষ না, এরপরে রনের দিদি কি বোন সেও গেছে, সেও মাঠে নেমে পড়েছে কন্ট্রোভার্সিতে খেলার জন্য।
তো মানে ভিডিওটা ঠিক কিভাবে শুরু করব সেটাই বুঝতে পারছি না। তো
এখন রনের দিদি বুঝতে পারছে না যে ভিডিওটা সে ঠিক কীভাবে শুরু করবে। তো দিদি আমি আপনাকে বলি, আপনি সব কিছু খুলে বলুন, যে কটা বিষয় মানে যেভাবে হয়েছে সব কিছু ঠিকভাবে খুলে বলুন যে কি হয়েছে প্রথম থেকে শেষ অবধি।
দেখো আমার
দিদি আমি ওইভাবে বলতে চাইনি, আপনি বিষয়টা উল্টোভাবে নিয়েছেন, এতে দোষ প্লিজ আমাকে দিবেন না, ঠিক আছে? আপনি এমনভাবে নেবেন না উল্টোভাবে বিষয়টা। আমি তোমাদের একটা সাফ কথা বলি, ঠিক আছে? এসব সব কিছুই কন্ট্রোভার্সি, সব কিছুই ভিউজের চক্কর। আমি তোমাদের একটা সাফ বিষয় বলি, রন রনের একটা ভিডিও তোমাদেরকে আমি দেখাই, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে আসলে কি হয়েছে তাদের মধ্যে। তো চলো ভিডিওটা আমরা প্রথমে আগে দেখে আসি।
প্রীতি আর আমার মধ্যে কি হয়েছে, প্রীতি বাড়ি ছেড়ে কেন চলে গেল? প্রথমে আমি বলবো প্রীতি বাড়ি ছেড়ে যায়নি, এই ব্লগটা দেখলেই বুঝতে পারবে।
এখানে খাওয়া দাওয়া করতে আমরা দাঁড়িয়েছিলাম, তো এখন যাবো সোজা বগুলা আমার বাড়িতে। আমার তো আনন্দে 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 আমি আত্মহারা, আমার এত ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
আবার না দাঁড়াও, আবার না একদিক দিয়ে মন খারাপ লাগছে, কেমন জানি দোটানার মধ্যে আছি, তোমায় ছাড়া থাকবো কি করে। আর আবার এদিকে
এই আমায় ছাড়া থাকার কথা বলার পরেই তো তোমার মুখে হাসিটা বেশি ফুটছে।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती? शक्ल देखो।
ছি প্রীতি, এইটা দেখতে হলো আমার।
আর আমার দিয়ে তো তুমি বেশি খুশি। আমাকে খাবার খেতে বসে বলছে কি, তোমাকে তো বাড়িতে দিতে যাচ্ছি, আগে বলো তোমাকে নিতে কবে আসবো। আমি বলছি কি যে নিতে কবে আসবে সেটা তুমি জানো। বলছে কি ঠিক আছে, যার আগে মনে পড়বে সে আসবে। মানে ওর।
মূল কথা হচ্ছে তাদের মধ্যে কোনো রকম ঝামেলা সৃষ্টি হয়নি। প্রীতির ভিডিও টাইটেল দেখলে তোমরা বুঝতে পারবে যে তার বাবা মায়ের মানে তার বাবা অনেক অসুস্থ ছিল এবং তার বাবা মায়ের সাথে সে দেখা করার জন্য তার গ্রামের বাড়িতে গিয়েছিল। তাদের মধ্যে কোনো রকম ঝামেলা সৃষ্টি হয়নি, তাদের মধ্যে কোনো রকম ডিভোর্সও হয়নি। তোমরা যেসব অনলাইনে ভিডিওগুলো দেখছো ফেক ভিডিও সব কিছুই ঠিক আছে, যারা কন্ট্রোভার্সি করছে তাদেরকে কন্ট্রোভার্সি জাস্ট ভিউজের জন্য। তো আমি তোমাদের সত্যি কথাটা বললাম, তোমরা জাস্ট ভিডিওটা দেখলে রনের রনের চ্যানেল থেকে ছাড়া আসল ভিডিও, এমনকি তোমরা এই চ্যানেল থেকে যে ভিডিওটা দেখলে সে নিজেই বললো, তার মানে টাইটেলে লেখাও আছে যে সে বাবার শরীর খারাপের জন্য এবং তাদের কিছু সমস্যার সলিউশনের জন্য সে গিয়েছিল গ্রামের বাড়িতে, সে কিছুদিনের মধ্যেই ফিরে আসবে। অ্যান্ড আমি যখন ভিডিওটা বানাচ্ছি তারপরেও এডিটিংয়ের পরেও আমি আজকে রিসেন্ট রন একটা ভিডিও আপলোড দিয়েছে, সেই ভিডিওটাও তোমরা একবার গিয়ে দেখে আসো। এই ছিল মূল ভিডিও। এর মধ্যেও যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন যে আমার কোনটা ভুল ছিল বলা। আর এই আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবে বেশি বেশি করে, যারা জানে না, যারা ভুল ভাবছে তাদের কাছে শেয়ার করে দেবে। অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দেবে। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।